তোমারে কিতা অপহরণ করা হয়েছে নি?
ও স্যার, অপহরণ করা হয়েছে।
তোমার নাম কিতা?
আমার নাম বিশ্বনাথ দাস।
বাড়ি কোন জায়গাত?
বাড়ি কুমারঘাট মেদিনী।
কোনখান থেকে অপহরণ করা হয়েছে?
আমি ওই আখড়ার কীর্তনে আইছিলাম, রাত্রে ফিরার পথে কালভার্টের এখানে বাঁশঝাড়ের অন্ধকার জায়গা থেকে আমার অপহরণ করা হয়েছে।
আখড়াটা কোন জায়গাতে?
আখড়াটা গর্জন টিলার সাইডে।
ধর্মনগর গর্জন টিলা। আর তোমার বাসা কোন জায়গাত কইছো?
বাসা কুমারঘাট। আমি প্রায়ই কীর্তনে টীর্তনে আই, দয়ানন্দের আশ্রম আই, চুরাইবাড়ি আই, নয়াপাড়া দয়ানন্দের আশ্রম আছে, এখানে আই, প্রায় কীর্তন টীর্তনে অ্যাটেন্ড করি।
কুমারঘাট থেকে কিরকম আইছো তুমি?
আমি রেলে আইছি, আমার বাড়ির থেকে টমটম দিয়া আমি স্টেশনে আইছি, টিকিট কাটছি, এরপর রেলে উঠছি, এরপরে লাইন মাসের কইছি যে গর্জন টিলার দিকে যাই, ওইখানে কীর্তন চলতেছে, আমার অন্য নিয়ে লামাই দিছে। টমটমের ড্রাইভারে অন্য নিয়ে লামাই দিছে।
এরপরে কিতা হয়েছে? গর্জন টিলা থেকে তোমার তারা কিডন্যাপ করে লিছে?
গর্জন টিলার থেকে আমি সব প্রসাদ টসাদ খাইছি, বিকাল হয়ে গেল, 6টা 6টা বাজে। আইবার পথে কয়েকটা ছেলে মিলে আমারে কিডন্যাপ করছে ওই বাঁশঝাড়টা থেকে।
আর আজকে এখান থেকে বাগলা কিরকম?
এখান থেকে মনে করেন যে গ্রামের থেকে আমার উদ্ধার করে আনা হয়েছে প্রশাসনের লোকে, এই গ্রামের থেকে তো মনে করেন তারা সারা রাত আমার টর্চার করছে। হ্যাঁ, টাকা পয়সা দিবার লেগে বাড়িতে ফোন করাইছে। হ্যাঁ, তারপরে মনে করেন যে তারা ক্লান্ত হয়ে গেছে সারা রাত টর্চার করতে করতে। আমি মনে করেন বাড়ির চিন্তায় খুব চিন্তিত, আমার ঘুমা ধরে না। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক নাই। হ্যাঁ, আমি এখান থেকে মনে করেন তারা যে সময় একটু চোখ লাগছে, এই সুযোগে আমি ঘরের থেকে বাইরে গেছি। বাইরে গিয়ে আমি গ্রামবাসীর দ্বারস্থ হইছি, পুরা বিস্তারিত ঘটনা কইলাম। তারপরে গ্রামের লোকে মিল্লা সেটা প্রশাসনের লোকরে কইলাম যে প্রশাসনের লোকের কাছে আমি দ্বারস্থ হইতাম চাই, এই ব্যাপার আমি জানাইতাম চাই, কতটুকু।
এরপরে তোমার পুলিশ প্রশাসনে লইয়া আইছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন লইয়া আইছে, সুন্দরভাবে লইয়া আইছে।
তুমি যে বাড়িতে আসলায়, তারা চিনো নি দেখতে?
না, আমি তো চোখ বান্ধা অবস্থায় ঢুকানি হয়েছে, আমি কেমনে চিনবো তারা?
কোন সময় ঢুকাইছে? তোমার এই বাড়িতে কোন সময় আনি ঢুকাইছে?
কোন বাড়ি ঢুকাইছে, কোন বাড়ি ঢুকাইছে, এটাও আমি সঠিক বলতে পারি না।
না, না, তোমারে আজকে কোন সময় আনিয়ে ঢুকাইছে?
আজকে ধরেন ভোর 4:30, 5টা এরকম, মানে জাস্ট ভোরের আলোটা খালি ফুটে ফুটে, মানে এরকম টাইমে আমারে নিয়ে ঢুকাইছে।
কয়জন আছিল?
তারা তো এমনি দুইজন আছে, কিন্তু মেইন সমস্যা হইলো তারা আইডেন্টিফাই করতে পারলাম না। ফেসে মাস্ক আসলো এরকম, মাথার ভিতরে টুপি আসলো, ক্যাপ ইয়ে করছে, তারা হিন্দিতে কথা কয়, যে কারণে তারা চিনতাম পারি না। তারা মনে হয় বিহারের টিহারের মনে হয় বাইরের, মানে লোকাল কয়ে তো লাগছে না, যেভাবে থ্রুলি হিন্দি কয়, লোকালি যখন হিন্দি কথা কইতে পারে।